আচ্ছা, এখন আমরা দশ নম্বর প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। তো দশ নম্বর প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, এটা ষোলো পয়েন্ট একের সর্বশেষ অঙ্কটা। তো এই অঙ্কটাতে বলছে যে একটা সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির এগারো বাই বারো অংশ থেকে ছয় কম এবং অতিভুজ হচ্ছে ভূমির চার চার বাই তিন অংশ থেকে তিন সেন্টিমিটার কম। তো ক নম্বর তোমাকে প্রশ্নটা বলছে যে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো, ঠিক আছে? তো এক্স এর মান দেওয়া নাই, শুধু আমাদের এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো এটা একটা সোজা অঙ্ক, আমরা দেখো এটা একটু সলভটা দেখি। তো দেখো এখানে আমাদেরকে একটা সমকোণী ত্রিভুজের কথা বলছে। তো সমকোণী ত্রিভুজের ভূমিটা আমার আমাদের বলছে যে এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো লিখি, ধরি, তাহলে আমাদের ভূমিটা এক্স ধরতে হবে। ভূমি ভূমি ভূমিটা এখানে কি, ভূমিটা হচ্ছে বিসি, বিসিটা হচ্ছে আমাদের এক্স ধরতে বলছে। এবং দেখো লম্বটা তাহলে কি হবে, লম্ব হচ্ছে ভূমির এগারো বাই বারো অংশ থেকে ছয় কম। তাহলে ভূমিটা আচ্ছা লম্বটা কি হবে, লম্বটা হবে এগারো এক্স বাই বারো মাইনাস সিক্স, কারণ এত অংশের থেকে ছয় কম বলছে, ঠিক আছে? এবং অতিভুজটা বলছে যে চার বাই তিন অংশ থেকে তিন সেন্টিমিটার কম। তাহলে অতিভুজটা কি হবে, অতিভুজটা হবে four x by three minus three, ঠিক আছে? তো এই ছিল আমাদের মানগুলো দিয়ে দিয়ে দেওয়া ছিল। তাহলে দেখো আমি এখানে লিখি ভূমি, তাহলে উচ্চতাটা কি হবে, উচ্চতাটা হচ্ছে, উচ্চতাটা কি এবি, এবি ইকুয়ালসটা আমাদের বলে দিছে eleven x by twelve minus six. তাহলে আমাদের ক্ষেত্রফলটা, এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলছে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল জানি ভূমি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বলতে পারি, ক্ষেত্রফল বলতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি এখানে কোনটা বিসি, আর উচ্চতাটা কি, উচ্চতাটা হচ্ছে এবি। তাহলে আমরা এখন মানগুলো বসে দিই, হাফ গুণন ভূমিটা কি দিয়ে রাখছে এক্স, আর উচ্চতা দিয়ে দিয়ে রাখছে হচ্ছে eleven x by twelve minus six, ঠিক আছে? এই হচ্ছে অঙ্ক। তো আমরা এখন একটু ক্যালকুলেশন করব, into x into x into এটাকে লসাগু করে নেই, তাহলে বারো লসাগু হবে, বারো লসাগু হলে এখানে ইলেভেন এক্স হবে মাইনাস বারো গুণন ছয়। তো বারো গুণন ছয় কত হবে, বারো গুণন ছয় হচ্ছে আমাদের আসে হচ্ছে বাহাত্তর, তাহলে এখানে হবে বাহাত্তর, ঠিক আছে? তো দেখো এখন ওয়ান বাই টু লিখলাম, আর দেখো এই এক্সটা কিন্তু উপরে আছে কারণ নিচে একটা ওয়ান আছে, তাহলে এই এক্সটা এটার সাথে গুণ হবে, তাহলে গুণ দাও, এখানে কি হবে eleven x square minus seventy two x divided by twelve. তাহলে আমি লিখতে পারি হচ্ছে চব্বিশ, নিচে এটা এর দুটো গুণ, উপরে এটা গুণ করলে ওই আগেরটাই থাকে, X square minus seventy two X. তো এটাই হলো বর্গ একক, এখানে একক বলা নাই, বর্গ একক, ঠিক আছে। এটাই হলো আমাদের এক্স এর মাধ্যমে প্রকাশ। এরপরে খ নম্বর প্রশ্নটা দেখো, খ নম্বর প্রশ্নটা বলছে যে এই যে ত্রিভুজটা, সেই ত্রিভুজটা আমরা আঁকাইছি, সেই ত্রিভুজটার আমাদের হচ্ছে ভূমির দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলছে, তার মানে এক্স এর মানটা আমাকে বের করতে বলছে। তাহলে আমরা এক্স এর মানটা দেখো, আমাদের মানগুলো আসলে কি কি ছিল, একটা হচ্ছে যে অতিভুজ, আর একটা ছিল হচ্ছে লম্ব, আর একটা ছিল হচ্ছে আমাদের ভূমি। তাহলে এই তিনটা যেহেতু দেওয়া আছে, তাহলে এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স এর মানটা আমরা কীভাবে বের করতে পারি? আমরা যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি, তাহলে পিথাগোরাসে পিথাগোরাসের ওই সমীকরণ, একটা সমীকরণ পাবো, পিথাগোরাসের ওই উপপাদ্য থেকে একটা সমীকরণ পাবো, ওই সমীকরণটাকে সলভ করলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে দেখো, আর আমরা এখন লিখতে পারি পিথা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অনুসারে আমরা কি বলতে পারি? দেখো, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা বলতে পারি অতিভুজ স্কোয়ার, তাহলে আমরা এ বি স্কোয়ার লিখি, সরি এসি স্কোয়ার হবে ইকুয়ালস টু লম্বটা কি এ বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কি বিসি স্কোয়ার। তাহলে দেখো এটাকে আমরা একটু সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো এসির মান আমরা জানি হচ্ছে কি four X by three minus three, এটার উপর হোল স্কোয়ার ইকুয়ালস টু এবির মানটা কত, এবির মানটা হচ্ছে eleven X by twelve minus six, এটার উপর হোল স্কোয়ার প্লাস বিসিটা হচ্ছে কি, বিসিটা হচ্ছে এক্স, এই এক্সটার মান এক্স স্কোয়ার হবে। তাইলে তাহলে এই এক্সের মানটা আমাদের বের করতে হবে এই সমীকরণটা সমাধান করে। তাহলে দেখো আমরা সমীকরণটা একটু সমাধান করার চেষ্টা করি। তাহলে সমীকরণটা সমাধান কীভাবে করব? দেখো আমি এটা দেখো এটাকে যদি এ বলি, এটাকে যদি বি বলি, তাহলে A plus B A minus B whole স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে আমি এটা সূত্র ফেলে দিব। তাহলে ফোর এক্স বাই থ্রি এটার উপর whole square minus two into four X by three into থ্রির উপর থ্রি, ঠিক আছে, আর বিটা কী হবে থ্রির উপর স্কোয়ার ইকুয়ালস টু এখানে এলিভেন এক্সটাকেও এটাকেও এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এটাও সূত্র পড়ে যায় এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে এলিভেন এক্স বাই টুয়েলভ এটার উপর হোল স্কোয়ার মাইনাস সূত্রের two eleven X by twelve into six plus সিক্সের উপর স্কোয়ার আর এক্স স্কোয়ারটা ছিল সেই এক্স স্কোয়ারটা, এই এক্স স্কোয়ারটা এখানে লিখে দিছি। তারপর দেখো তাহলে এটাকে আমি এখন গুণ করে দিই, চার চারা কত হবে ষোলো এক্স স্কোয়ার ডিভাইডেড বাই, এটা গুণ করে দিলে তিন তিরিকে নয় মাইনাস, দেখো এই তিন এই তিন কেটে যায়, তাহলে থাকে কি এইট এক্স প্লাস তিন তিরিকে নয় থাকে, আর এখানে কি থাকে এগারো এগারো গুণ করলে কত একশো একুশ এক্স স্কোয়ার হবে, আর ডিভাইডেড বাই বারোর উপর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ মাইনাস, দেখো এটা কাটা যায় দুই দিয়ে কাটা যায়, আর এটা এই দুই দুই কাটা যায়, তাহলে এখানে থাকে ইলেভেন এক্স প্লাস ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে, প্লাস এখানে কি থাকে এখানে এক্স স্কোয়ার থাকে, ঠিক আছে। তাহলে দেখো আমি যে এক্সের যে পার্টগুলো আছে এক্সের পার্টগুলো আছে সবগুলো এই পাশে নিয়ে আসবো, আর এই যে স্কোয়ারের পার্টগুলো এই পাশে আনবো, আর শুধু এক্সেরগুলো এই পাশে নিয়ে যাবো, এই নাইনটাকে ওই পাশে নিয়ে যাবো। তাহলে দেখো sixteen x square by nine, এটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস আছে, এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে, একশো একুশ এক্স স্কোয়ার বাই একশো চুয়াল্লিশ, ঠিক আছে। আর এই এক্সটাকে নিয়ে আসলে এটাও মাইনাস হয়ে যায়, আর এখানে আগে থেকে ছিল ইলেভেন এক্স প্লাস ছত্রিশ, আর এটাকে নিয়ে গেলে এই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যায় এইট এক্স হয় হয় আর এটাকে গেলে মাইনাস নাইন, ঠিক আছে। তো তারপর কি করব, তারপরে দেখো এটাকে লসাগু করা যায়, তাহলে এটাকে আমি লসাগু করে দিই। এখানে লসাগু কত হবে, লসাগু লসাগু আমি একশো চুয়াল্লিশ কি ভাগ যায় নয় দিয়ে, একশো চুয়াল্লিশ ভাগ নয়, হ্যাঁ তাহলে নয় দিয়ে ভাগ যায়, তাহলে মানে একশো চুয়াল্লিশই আমাদের লসাগু হবে, ঠিক আছে। তাহলে একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে এখানে আসছে হচ্ছে ষোলো, ষোলো গুণন ষোলো আবার কত হয়, ষোলো গুণন ষোলো হয় হচ্ছে দুইশো ছাপ্পান্ন, এটা সাধারণ লসাগু, দুশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার মাইনাস চুয়াল্লিশ চুয়াল্লিশ কাটা গেলে একশো একুশ এক্স স্কোয়ার, আর এখানে যেহেতু ওয়ান আছে কিছু নাই, ওয়ান আছে, তাহলে এটাই হবে একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে দেখো এই যে এইট এক্স আছে আর ইলেভেন এক্স আছে, এটা বিয়োগ যদি করি তাহলে এখানে কত হবে মাইনাস থ্রি এক্স হয়, আর এটা থেকে এটা বিয়োগ করলে হয় হচ্ছে প্লাস সাতাশ, ঠিক আছে। তারপর কি করব, তারপরে দেখো এই একশো চুয়াল্লিশ যেটা আছে সেটাকে এই পাশে নিয়ে যাব, মানে কিছু নাই, আচ্ছা আমি আগে এটা বিয়োগ করে ফেলি, তাহলে এটা বিয়োগ করলে দেখো একশো দুইশো ছাপ্পান্ন বিয়োগ একশো একুশ বিয়োগ একশো চুয়াল্লিশ করলে হয় হচ্ছে minus nine x square, nine x square divided by একশো চুয়াল্লিশ, ঠিক আছে। আর ইকুয়ালস টু এটা যা আছে তাই লিখলাম three x plus twenty seven.
তারপরে দেখো, তারপর কি করব, এটা এটা কাটা যায়, তাহলে এটা কত দিয়ে কাটা যায়, ষোলো দিয়ে কাটা যায়। তাহলে মাইনাস এক্স স্কোয়ার বাই ষোলো equals to minus three x plus twenty seven. এই ষোলোটাকে ওই পাশে পার করে দিই, মানে এর নিচে ওয়ান আছে, তার মানে এটাকে আর আর গুণ করা যায়। তাহলে এটাকে আর আর গুণ করবো, এটাকে আর আর গুণ করবো। তাহলে প্রথমটা করি, তাহলে এখানে আর আর গুণ করলে ষোলো গুণন minus three x plus twenty seven, ঠিক আছে, টোয়েন্টি সেভেন, আর এ পাশে হয় হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তো তারপরে দেখো, তো তারপরে দেখো আমরা এই অঙ্কটাতে এটা পেয়েছিলাম, তো এটা আমি এখানে তুলে ফেলছি। তো এটা এখন আমরা সলভ করার চেষ্টা করবো। দেখো ষোলোর সাথে যদি আমি তিন গুণ করি তাহলে আটচল্লিশ মাইনাস আটচল্লিশ এক্স হয়, আর এটার সাথে গুণ করলে এটার সাথে এটা গুণ করলে হয় হচ্ছে ষোলো গুণন সাতাশ, তাহলে হয় হচ্ছে চারশো বিয়াল্লিশ, তাহলে প্লাস চারশো বিয়াল্লিশ আসবে, চারশো বিয়াল্লিশ না চারশো বত্রিশ equals to minus x square, ঠিক আছে। তো তারপরে দেখো এটাকে এই পাশে আনলাম, আনি যদি দেখো x square minus forty eight x plus four three two equals to zero. তো এটা এই পাশে আনার মেইন কারণটা হচ্ছে কি, এটা যেন মিডিল টার্ম করা যায়। তো দেখো আমি একটু চারশো বত্রিশটাকে ভাঙার চেষ্টা করি। চারশো বত্রিশকে যদি আমি ছয় দিয়ে ভাগ যায় নাকি আমি একটু দেখি, ভাগ ছয়, হ্যাঁ ছয় দিয়ে ভাগ যায়, তাহলে আমাদের হবে কি, ছয় দিয়ে যদি আমি ভাগ করি তাহলে বাহাত্তর আসে, আবার এটাকে দুই দিয়ে ভাগ করলে হয় হচ্ছে ছত্রিশ। তা দেখো এখন কি যায় নাকি আরও করতে হয়, তা দেখো বারো বারো আর ছত্রিশ যোগ করলে হয় আটচল্লিশ, হ্যাঁ মিলে গেছে। তো দেখো তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, x square minus thirty six x minus twelve x plus four three two equals to zero, ঠিক আছে। তো এখন আমরা এক্স কমন নেই, এক্স কমন নিলে x minus thirty six minus twelve common নিলে এক্স মাইনাস, এটা ভাগ করলে দেখবা যে ছত্রিশ আসবে ইকুয়ালস টু জিরো। তাহলে দেখো এক্স ইকুয়ালস টু একবার হচ্ছে মাইনাস ছত্রিশ কমন নেই, আর x minus twelve equals to zero. তাহলে এক্স ইকুয়ালস টু একবার আসবে হচ্ছে ছত্রিশ, আরেকবার আসবে এক্স ইকুয়ালস টু টুয়েলভ। তাহলে আমাদের ভূমির দৈর্ঘ্যটা কি হবে, এই যে ভূমি, ভূমি মানে কি, ভূমি মানে হচ্ছে এক্স, তাহলে এক্স এর দৈর্ঘ্যটা কি হবে এক্স, তাহলে ভূমি, অতএব ভূমি এক্স ইকুয়ালস টু হবে হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার অথবা বারো সেন্টিমিটার। তো দুইটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এটাই ছিল আমাদের খ নম্বরের উত্তর।
তো এখন আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটা একটু দেখব। তো গ নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে যে একটি ভূমি, একটি ত্রিভুজের ভূমি হচ্ছে বারো সেন্টিমিটার হলে পরিসীমার সমান, তাহলে এই যে ত্রিভুজটা, যে ত্রিভুজটা আমরা দুইটা মানে ভূমি পাইছিলাম, একটা হচ্ছে ছত্রিশ, একটা বারো পাইছিলাম, তো আমাদের বারোটা নিতে বলছে। নিয়ে বলছে যে পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমি যে এই ত্রিভুজটা, এই যে ত্রিভুজটার ভূমি পাইছি, তাহলে এই ত্রিভুজটার আমরা ওই যে লম্ব বের করব আর হচ্ছে অতিভুজ বের করব। তো অতিভুজ বের করে এটা পরিসীমাটা কি হবে, ওই যে তিনটা বাহু, তিনটা বাহুর যোগফল, ওই তিনটা বাহুর যোগফলটা হবে পরিসীমা এই ত্রিভুজটার, এই সমকোণী ত্রিভুজটার। তো এই সমকোণী ত্রিভুজটার সমান পরিসীমা বিশিষ্ট আবার হবে হচ্ছে এই সমবাহু ত্রিভুজটা। তাহলে এই সমবাহু ত্রিভুজে আমাদের ক্ষেত্রফলটা বের করতে বলছে। তাহলে আমি অঙ্কটা করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমাদের ত্রিভুজটা ছিল এরকম, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার এই যে ভূমি ছিল এটা, লম্ব ছিল এটা, অতিভুজ ছিল এটা। তাহলে ভূমিটা আমরা বের করছিলাম, এটা হলো আমাদের খ নাম্বার থেকে বের করছিলাম, খ হতে। তাহলে লম্বটা কি হবে? লম্বটা আমাদের ছিল এটা, তাহলে লম্বটা আমি শুধু এক্সের জায়গায় মানটা বসে দিই, ইলেভেন ইন্টু এক্সের মান হচ্ছে বারো ডিভাইডেড বাই বারো মাইনাস সিক্স। তাহলে এখানে কত আসতেছে দেখো তো, বারো বারো কেটে দিলাম, তাহলে এগারো থেকে এগারো থেকে ছয় বাদ দিলে কত, চার একে পাঁচ, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। আবার এখানে যদি আমি বের করি ফোর ইন্টু এক্সের মান হলো twelve minus three divided by three minus three, ঠিক আছে। তাহলে এটা তিন চারা বারো, তাহলে চার চার ষোলো, কত হয়, চার চার ষোলো থেকে তিন বিয়োগ করলাম, তাহলে এখানে কত হয় তেরো সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে দেখো একটা বললাম তেরো, একটা বাহু পাইলাম তেরো, লম্বটা পাইছি হচ্ছে পাঁচ, আর ভূমিটা পাইছি হচ্ছে এত। তাহলে এই যে সমকোণী ত্রিভুজটার সমকোণী ত্রিভুজটির পরিসীমা কি হবে? পরিসীমা পরিসীমা হলো তিন বাহুর যোগফল। তা তিনটা বাহু কি, একটা হচ্ছে তেরো, আর একটা হচ্ছে পাঁচ, আর একটা হচ্ছে বারো। তাহলে পরিসীমাটা কত হবে? পরিসীমাটা হবে যোগ করি যদি পাঁচ সাত আর তিন দশে শূন্য, আর তাকে এক, এক একে দুই একে তিন, তিন তিরিশ সেন্টিমিটার। পরিসীমা হচ্ছে তিরিশ সেন্টিমিটার। তাহলে প্রশ্নে আমাদের বলে দিছে যে এই যে এই সমকোণী যে ত্রিভুজ, এটার পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদের আরেকটা সমবাহু ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজ, সেটা সমবাহু ত্রিভুজে কী হয়, প্রত্যেকটা বাহু হয় হচ্ছে এ। তাহলে এই যে এ এ এই যে সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের যে পরিসীমা আর এই সমকোণী ত্রিভুজের পরিসীমা, এটা আমাদের সমান বলছে। তাই এই তাহলে আমাদের আমি প্রশ্ন মতে লিখতে পারি প্রশ্ন মতে লিখতে পারি কি পরিসীমাটা কত, এই সমবাহু ত্রিভুজটা পরিসীমা হবে কি তিনটা বাহুর যোগফল, তিনটা বাহুর যোগফল কি হবে A plus A plus A, তাহলে three A, three A equals to thirty হবে, ঠিক আছে। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত হবে, একটা বাহুর দৈর্ঘ্য এ ইকুয়ালস টু হবে তিরিশ বাই তিন, শুধু তিনটা ওই পাশে পার করে দিয়েছি, তাহলে দশ সেন্টিমিটার। তাহলে আমরা কি পাইলাম, এই যে সমবাহু ত্রিভুজটা, এই সমবাহু ত্রিভুজটা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, এটা পেলাম। তাহলে ক্ষেত্রফলটা কি হবে, তাহলে আমরা জানি কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি জানি আমরা, সূত্রটা জানি, মুখস্থ জানি, root three by four square, ঠিক আছে। তাহলে root three by four into A হলো দশ, দশের উপর স্কোয়ার, তাহলে root three by four into দশ দশে কত একশো। তাহলে আমি একটু কাটাকাটি করি, তাহলে পঁচিশ যায়, তাহলে পঁচিশ রুট পঁচিশ রুট আমাদের থ্রি, তাহলে পঁচিশ রুট থ্রি মানে কত, পঁচিশ রুট হচ্ছে আমাদের থ্রি মানে হচ্ছে তেতাল্লিশ দশমিক শূন্য তিন শূন্য এক, তেতাল্লিশ দশমিক তিন শূন্য এক বর্গ, যেহেতু এককটা সেন্টিমিটারে তাহলে বর্গ সেমি প্রায়, ঠিক আছে, এটাই হবে আমাদের অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে। আমি পর্যায়ক্রমিকভাবে ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট তিন এবং ষোলো পয়েন্ট চার করে দেওয়ার চেষ্টা করব, এবং যদি সম্ভব হয় আমি বোর্ড কোশ্চেনগুলো একটু সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্ট করে যেতে পারো, তাহলে আমি, আমি উৎসাহিত হব। এবং কোনো, আমি যেহেতু নতুন ক্লাস করতেছি, তো সেক্ষেত্রে আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে বা হবে, তো এটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আশা করি যে ছোটোখাটো ভুলগুলো সেগুলো তোমরা দেখলে বুঝতে পারবা। আর তবুও যদি না বোঝো তাহলে কমেন্টে আমাকে জানাবা, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।